প্রিয় বন্ধুরা, আষাঢ় মাসের শুরুর দিকে আমাদের এই পুকুর পাড়ে এসে আমার খুবই ভালো লাগলো। আজকের দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল ছিল, তবে আমাদের এই পুকুর পাড়ে এসে একটু ভাবলাম যে আমরা চারিদিকের প্রকৃতির কিছু দৃশ্য আমি নেই। কারণ হলো যে আজকের দিনে প্রচুর পানি থাকার কথা এই বিলে, কিন্তু আজ অবধি বৃষ্টিতে কোনো পানি এখনও আমাদের বিলে আসে নাই। প্রিয় বন্ধুরা, এটা হলো আমাদের পুকুর পাড়। তো এই পুকুর পাড়ের পাশে আরেকটি পুকুর আছে, তো দূরে সেই পুকুর পাড়টি দেখা যাচ্ছে এবং সেই পুকুর পাড়ে কিছু পোলাপান খেলাধুলা করতেছে। এখানে আমার সামনে যে সবুজ মাঠের মতো দেখা যাচ্ছে, এটি হলো আমাদের বিল। সেই বিলে কিন্তু লাল শাপলা ফুটে, বাট এখনও কিন্তু কোনো লাল শাপলা বা কোনো পানি পর্যন্ত আসেনি। তো এতদিন আষাঢ় মাসে পানি আসার কথা, কিন্তু সেই পানি এখনও আসেনি। তো না আসার কারণে এই বিলটি এখনও শুকনো অবস্থায় আছে। তো তারপর আমার কাছে ভালো লাগলো আমাদের পুকুর, আমাদের পুকুরে কিছু জায়গার পানি খালি বাকি আছে। তো এখানে তো আরও প্রচুর পানি থাকার কথা। তো নিচে এখানে প্রচুর বিল, সেই বিলের মধ্যে আমাদের শাপলা ফুটে এবং এই টইটুম্বুর পানি থাকে, কিন্তু এখনও পর্যন্ত এই সিজনে আষাঢ় মাসে এখনও কোনো পানি আসে নাই। পানি আসার না কারণে সৌন্দর্য যেমন একদিকে ভালো লাগতেছে, কিন্তু অন্যদিকে একটি স্ত্রীহীন হয়ে পড়ছে বিলটি, কারণ পানি না না থাকাতে বিলটি ভালো দেখা যাচ্ছে না। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে আমার হাঁটু পর্যন্ত পানি থাকার কথা, এখন আষাঢ় মাস। তো সেই আষাঢ় মাস এখানে আমার পুকুর পাড়টা অনেক উঁচু, এখানে কিছু মাটি কেটে উঁচু করা হয়েছে। কিন্তু আজকে এই বছর বর্ষার যে সিজনের যে শ্রী বা সৌন্দর্য থাকার কথা সেটা এখনও পাচ্ছি না। না থাকাতে আমার কাছে কেমন যেন একটু লাগতেছে। তাই আমি এই আষাঢ়ের সেই পূর্ণরূপ ধারণা করতেছি। এবং পাশে আরেকটি পুকুর আছে, সেটা একটু দিঘির মতো। আর এখানে তো প্রচুর পানি থাকে, লাল শাপলা ফুল ফুটে। এখন পানি আসলে পরে অবশ্যই সৌন্দর্য ভালো লাগতো। আমি আস এসে ভিডিও ধারণ করতাম এবং সবার সামনে উপস্থাপন করার জন্য আমি একটু চেষ্টা করতাম। কিন্তু আমি এখন সেই যেখানে পানি থাকার কথা সেখানে আমি এখন হাঁটতেছি এবং এখানে ঘাস জন্মিয়ে গেছে। তো এখনও বৃষ্টি হয় নাই, তবে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি এখনও মনে হয় তৈরি হয়নি। তো হইলে পানি চলে আসতো। তো প্রিয় বন্ধুরা, এটাই হলো আজকের এই আমার এই আষাঢ়ের দৃশ্যের নতুন একটি ভিডিও। তাও আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কারণ আমি নিত্য নৈমিত্তিক blog ভিডিওগুলো আপলোড করে থাকি। এটা আমাদের একটি জমি, আরেকটি জমি, এখানে ধান ফেলে গাছি বা ধানের চারা রোপণ করা হয়। সেই ধানের চারা হলে সেটি আবার হাল বেয়ে জমিতে ধান রোপণ করা হয়। কিন্তু এখনও সেখানে অনেক ডিফারেন্স। নিচে দেখুন একটু উঁচু জায়গা, এখানেও অনেক পানি থাকে, কিন্তু সে পানির এখনও কোনো হদিস মেলেনি। অদূরে একটি পাটক্ষেত দেখা যাচ্ছে এবং এগুলো তো পুরাই মানে একটু অলস হয়ে আছে ধানের ক্ষেতগুলো, কিন্তু প্রকৃতির যে সৌন্দর্য কিন্তু অনেক সৌন্দর্যমণ্ডিত এবং এটা খুবই ভালো লাগে। এই ভরা বর্ষায় পানি থাকবে, এটা যেমন প্রকৃতি একটি সৌন্দর্য, কিন্তু পানি ছাড়াও সবুজে সবুজ আরণ্য, এটা আমার কাছে ভালো লাগতেছে। এবং পুকুর পাড়ে অনেক গাছ রয়েছে এবং সেই গাছগুলো সৌন্দর্যও ভালো লাগতেছে।